সরকারের প্রেস সচিব শফিকুল আলম বলছে তারেক রহমানের দেশে ফেরার কোনো বাধা নেই, কিন্তু কিছুক্ষণ আগেই তারেক রহমান ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন যে সে দেশে ফেরা তার একক নিয়ন্ত্রণে নেই, মানে তার একার সিদ্ধান্তে সে দেশে ফিরতে পারছে না। একবার ভাবুন তো, পাঁচ আগস্টের পর যে সরকার বিএনপির বন্ধু বলেই পরিচিত, তবুও কেন বিএনপির শীর্ষ নেতা বাংলাদেশে ফিরতে পারছে না? কেন তার অসহায়ত্ব প্রকাশ করছে? কিসে তারেক রহমানের এত ভয়? এর সাথে কি সজীব ওয়াজেদ জয়ের দেওয়া বিবিসিকে সেই ইন্টারভিউয়ের ভয়ানক মিল রয়েছে, যেখানে তিনি বলেছিলেন যে বড় দুই দলের নেতৃত্ব শূন্য করার বিদেশি চক্রান্ত চলছে। তবে আজকের ভিডিওর শেষে আমি সেই শঙ্কার কথাটি তুলে ধরব, বিদেশি শক্তির উপর ভর করে কারা বাংলাদেশকে গ্রাস করতে চাচ্ছে। আজকে আমরা তারেক রহমানের স্ট্যাটাস, প্রেস সচিব শফিকুল আলমের স্ট্যাটাস, সজীব ওয়াজেদ জয়ের সতর্কবার্তা এবং শেখ হাসিনার চ্যালেঞ্জ সম্পর্কে আলোচনা করব। বাংলাদেশ কি সত্যিই কোন অন্ধকার শক্তির হাতে চলে যাচ্ছে কিনা? শুরুটা করি তারেক রহমানের সেই আলোচিত ফেসবুক স্ট্যাটাস নিয়ে। তিনি স্পষ্ট বলেছেন, বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। সোজা বাংলায় বলতে গেলে তারেক রহমান ইনডিরেক্টলি কিন্তু বলে দিয়েছেন যে শক্তি তাকে দেশে ফিরতে দিচ্ছে না, সে শক্তি অন্তর্বর্তী সরকারের চাইতেও বেশি শক্তিশালী। সরকারের মুখে welcome বললেও পরিস্থিতি কিন্তু ভিন্ন কথা বলছে। তিনি যদি দেশে ফিরেন তার জন্য বিপদ এবং তার জীবনহানিও হতে পারে, সেই আশঙ্কাই তারেক রহমান করছে। এখানেই সজীব ওয়াজেদ জয়ের দূরদর্শীর চিন্তার স্পষ্ট প্রমাণ মেলে। দুই দিন আগেই বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন স্পষ্টভাবে, বাংলাদেশে এখন যা হচ্ছে তা সম্পূর্ণ বিদেশি গোয়েন্দা সংস্থার ছক। তারা চায় বাংলাদেশে আওয়ামী লীগ এবং বিএনপি এই দুই বড় দলের নেতৃত্ব শূন্য করে একটি পুতুল সরকার বাংলাদেশে রাখার জন্য। আজকে তারেক রহমানের দেশে না ফেরা সজীব ওয়াজেদ জয়ের সেই মন্তব্যের সাথে হুবহু মিলে যাচ্ছে না? জয় আগেই সতর্ক করেছিলেন যে এই ষড়যন্ত্র শুধু শেখ হাসিনার বিরুদ্ধে নয়, এটি বাংলাদেশের রাজনীতির বিরুদ্ধে। তারেক রহমানকে দেশে ফিরতে না দেওয়া এই মাইনাস টু ফর্মুলারই অংশ। অন্যদিকে শেখ হাসিনার অবস্থান দেখুন। একটি ভিডিও বার্তার মাধ্যমে আমরা জানতে পেরেছি শেখ হাসিনা বলছেন, আমাকে জোর করে দেশে নিয়ে আসতে হবে না, আমার জন্য প্লেন পাঠাক, আমি নিজেই দেশে যাব। কার কত সাহস আর কোন দড়িতে এত শক্তি যে আমাকে ফাঁসি দেবে সেটি আমি দেখে নেব। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এই কন্ট্রাস্টটাই বুঝিয়ে দিচ্ছে কার নেতৃত্বর শক্তি কেমন। শেখ হাসিনা চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে এই অন্তর্বর্তী সরকারকে, আর অন্যদিকে দেখা যাচ্ছে তারেক রহমান এক অদৃশ্য ভয়ে দেশে ফিরছে না। বিদেশি প্রভুরা কাকে বেশি ভয় পায় আর কাকে নিয়ন্ত্রণ করতে পারছে তা কিন্তু একদম স্পষ্ট। আসল ভয়ের ব্যাপার কিন্তু অন্য জায়গায়। সজীব ওয়াজেদ জয় বলেছে বিদেশি ষড়যন্ত্র, কিন্তু এই বিদেশি ষড়যন্ত্র এই দেশে কাদের উপর ভর করে করছে? একটু খেয়াল করে দেখবেন, যখনই বাংলাদেশে মূলধারার প্রগতিশীল রাজনৈতিক দলগুলোকে কোণঠাসা করা হচ্ছে, কারা মাথাচাড়া দিয়ে উঠছে? উগ্র মৌলবাদী জঙ্গি গোষ্ঠীরা। ইতিহাস সাক্ষী, উনিশশো একাত্তর সালে যারা বাংলাদেশ স্বাধীন হোক চায়নি, এই বিদেশি শক্তিরাই আজ দেশে এজেন্ট অর্থাৎ মৌলবাদী শক্তিকে দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করে তুলছে। ইসকন ইস্যু বলুন, মাজার ভাঙ্গা বলুন বা সাংস্কৃতিক চর্চার কথা বলুন, এই ঘটনাগুলো কি বিচ্ছিন্ন ঘটনা নাকি পরিকল্পিত? তারেক রহমানকে দেশে আসতে না দেওয়া, শেখ হাসিনাকে সরিয়ে দেওয়া, এই ব্লুপ্রিন্টগুলো কাদের স্বার্থে হচ্ছে? বিদেশি শক্তিরা চায় একটি দুর্বল বাংলাদেশ, আর তাদের এই এজেন্ট বাস্তবায়ন করছে বাংলাদেশের সেই পরাজিত শক্তিরা যারা বাংলাদেশকে চায়নি। আজ তারা গণতন্ত্রের মুখোশ পরে বাংলাদেশকে পিছিয়ে দিচ্ছে। ইতিমধ্যেই বাংলাদেশ প্রায় পঞ্চাশ বছর পিছিয়ে গিয়েছে। আজ যদি বাংলাদেশের নেতৃত্ব শূন্য হয়ে যায়, তাহলে এই নেতৃত্বের শূন্যস্থান পূরণ করবে কারা? নিশ্চয় মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিরা নয়, সেই শূন্যস্থান দখল করবে উগ্রবাদীরা। সজীব ওয়াজেদ জয় হয়তো এই অশনি সংকেতের কথাই উল্লেখ করেছে। আপনারা একটু চিন্তা করে দেখবেন, বাংলাদেশে এই উগ্রপন্থীরা বাংলাদেশকে কিভাবে গ্রাস করছে। আমরা কি আমাদের রক্তে এবং কষ্টে অর্জিত বাংলাদেশকে হারাতে যাচ্ছি? চুপ করে থাকলে চলবে না, সত্যটা জানতে হবে, বুঝতে হবে এবং জানাতে হবে। ভিডিওটি শেয়ার করে দেশের মানুষকে সচেতন করুন। আজকে এই পর্যন্তই, তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আঙ্গিকে সঠিক কোনো তথ্য নিয়ে। দেখা হবে আগামী ভিডিওতে। বাংলাদেশ চিরজীবী হোক। ধন্যবাদ।